তোমাদের সকলকে স্বাগত জানাই Teen's buddy Arunima চ্যানেলে। আশা করি সবাই তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে ক্লাস 8-এর দ্বিতীয় পর্যায়ক্রমিক পরীক্ষার বেশ কিছু ছোট প্রশ্ন যেগুলো খুব গুরুত্বপূর্ণ সেগুলো নিয়ে আলোচনা করব। আচ্ছা, এগুলো সমস্ত সম্ভাব্য প্রশ্ন, এগুলো ভালোভাবে করে গেলে আশা করছি যে তোমাদের অনেকটা সাহায্য হবে পরীক্ষায়। চলো শুরু করা যাক। প্রথমেই আসবো যে সঠিক উত্তর নির্বাচন, সেটার ক্ষেত্রে প্রথমে যে প্রশ্নটা সেটা হলো চায়ের কোন উপাদান স্নায়ুকে উদ্দীপিত করে? অনেকগুলো অপশান আছে, vitamin pantothenic acid, vitamin K, folic acid, polyphenol. এটার উত্তর হবে প্যান্টোথেনিক অ্যাসিড। এটা খুব ভালো করে পড়ে রাখবে, এই জিনিসটা কিন্তু অনেক সময় গুলিয়ে যায়, মানে যেহেতু সবকটাই চায়ের ভিতরে আছে সেই জন্য কোন অপশানটা ঠিক এটা বুঝতে একটুখানি সময় লাগে বা গুলিয়ে যায় সেই কারণে। দ্বিতীয় যেটা সেটা হলো ব্যাপক মাত্রায় ফসল সঞ্চয়ের জন্য বায়ুহীন যে ঘর সেটাকে কি বলা হয়? হারভেস্টার, কম্বাইন, ফডার না সাইলো? এটাকে সাইলো বলা হয়। ঠিক আছে, খুব ভালো করে এই জিনিসটা পড়ে রাখবো, সাইলো দিয়ে কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে। তারপরেরটাও দেখো, সেটা হলো ডটস পদ্ধতিতে যে রোগের চিকিৎসা করা হয় সেটা কি? হেপাটাইটিস, কালাজ্বর, স্মলপক্স না যক্ষা? এটা হলো যক্ষা। তারপর হলো বেশি ফ্যাট জাতীয় তেল মশলাযুক্ত বাইরের খাবার খেলে যে সমস্যাটা হয় সেটা হলো কলেরা, ডায়াবেটিস, ওবেসিটি না ম্যালেরিয়া। আচ্ছা, এখানে খেয়াল করবে বেশি ফ্যাট জাতীয় বলেছে এবং তেল মশলা যুক্ত খাবার যেহেতু বলেছে তার মানে এটা হবে ওবেসিটি। পরের যে প্রশ্নে আসি সেটা হলো রক্ত সঞ্চালনের মাধ্যমে যে রোগটি সংক্রমিত হতে পারে সেটা হলো ডায়রিয়া, হেপাটাইটিস, যক্ষা না অ্যামিবায়োসিস। ডায়রিয়া, তারপর যক্ষা, অ্যামিবায়োসিস এগুলো রক্ত সঞ্চালনের মাধ্যমে হওয়ার সম্ভাবনা অনেকটা কম, সেটা উত্তর হবে এটা হেপাটাইটিস, এটা রক্তের মাধ্যমে ছড়িয়ে পড়ে। তারপর হলো 2,4-D ব্যবহার করা হয় সার হিসাবে, আগাছানাশক হিসাবে, খাদ্যশস্য সংরক্ষণে কোনোটিই নয়। আগাছানাশক হিসাবে 2,4-D ব্যবহার করা হয়। ডেঙ্গু রোগের জীবাণু বহন করে কোনটি? অ্যানোফিলিস, কিউলেক্স, বালিমাছি না এডিস মশকি? সেটা তোমরা নিশ্চয়ই জানো, এডিস মশকি। সংক্ষিপ্ত উত্তর দাও। এই সংক্ষিপ্ত উত্তর দাও যেখানেই শুরু হবে সেখানে ঠিক ভুল থাকতে পারে, ছোট এক লাইনের কোনো উত্তর হতে পারে, কোনটা মিসম্যাচ সেটাও দিতে পারে। এইরকম প্রশ্নগুলো একত্রিত থাকে এই জায়গাটায়। ঠিক ভুলের ক্ষেত্রে প্রথমটা বলেছি সবুজ চায় ভিটামিন কে পাওয়া যায়, যেটা ঠিক। আচ্ছা, তোমরা পাশে এরকমভাবে পুরো লাইনটা লিখে পাশে সঠিক বা ঠিক লিখবে। দ্বিতীয় হলো ব্রয়লার তৈরির সময় কোন জাতের স্ত্রী মুরগি ব্যবহার করা হচ্ছে? যখন এই ব্রয়লার মুরগি তৈরি করা হয় এটা করা হয় হলো কর্নিশ জাতীয় পুরুষ মুরগির সাথে সাদা প্লাইমাউথ মুরগির মানে ব্যবহার করা হয় স্ত্রী মুরগি হিসাবে, সেই সাদা প্লাইমাউথ মুরগিকে ব্যবহার করা হচ্ছে। তাহলে এখানে উত্তর হবে সাদা প্লাইমাউথ মুরগি।
স্ত্রী হিসাবে। একইভাবে কিন্তু উল্টো প্রশ্নও আসতে পারে যে পুরুষ মুরগি হিসাবে কোন মুরগিকে ব্যবহার করা হচ্ছে ব্রয়লার তৈরির ক্ষেত্রে, সেটাও ভালো করে দেখে রেখো। তারপর হলো ঠিক ভুল, রক্ততঞ্চন ব্যাহত হওয়া ম্যালেরিয়ার একটা প্রধান উপসর্গ, এটার উত্তর হবে ডেঙ্গুর একটা প্রধান উপসর্গ। এরপরে যে প্রশ্নে আসবো সেটা হলো কোনটি বিসদৃশ? বলেছে গোলাপ খাস, ল্যাংড়া, রত্না না ফজলি। গোলাপ খাস, ল্যাংড়া, ফজলিগুলো আমের, এটা হলো ধানের, এটা বিসদৃশ। মিল খুঁজে লিখতে বলেছে মাছকে যদি ফিশারি বলা হয়, মাছ চাষকে, মৌমাছি চাষ, মৌমাছি পালন বা মৌমাছির যে চাষ করা সেটাকে কি বলে? বলে হলো এপিকালচার, ঠিক আছে। এই এপিকালচার কাকে বলে খুব প্রশ্ন আসে। তারপর হলো মুরগি পালনের জন্য ঘরের মেঝেতে যে শয্যা বিছানো হয় সেটাকে বলে হলো লিটার। তারপর হলো ড্যাশ মেশিনের সাহায্যে ফসলকে তোলা এবং ঝাড়া হয়, সেটা হলো কম্বাইন বা কম্বাইন হারভেস্টার একই। যে পুকুরে ডিমপোনা থেকে যে পুকুরে ডিম থেকে ডিমপোনা তৈরি করা হয় তাকে আঁতুর পুকুর বলে, এটা হলো ঠিক। তারপর হলো শ্রমিক মৌমাছির কাজ কি, এটা নিশ্চয়ই জানো, যে কোনো একটা কাজ লিখবে, মানে ধরো প্রধান যেটা কাজ ফুল থেকে মধু সংগ্রহ করা সেটা। তারপর হলো কালাজ্বরের জীবাণুর নাম কি? লিসম্যানিয়া ডোনোভানি। আন্ডারলাইন করবে অবশ্যই, সায়েন্টিফিক নাম যেহেতু সেই জন্য। পশ্চিমবঙ্গে শীতকালীন যে ধান সেটা হলো আউশ, এটা হলো ভুল, সেটা হলো কি বোরো, বোরো ধানকে শীতকালে চাষ করা হচ্ছে। আজ এই পর্যন্তই, আশা করি তোমরা ধারণা করতে পেরেছো যে কোন জাতীয় প্রশ্ন আসবে। খুব ভালো করে প্রশ্নগুলো দেখে রেখো, আশা করি এগুলো তোমাদের কাজে আসবে। কোনো প্রশ্ন থাকলে জিজ্ঞাসা করতে পারো। তোমরা এই ভিডিওটাকে লাইক করো, শেয়ার করতে একদম ভুলো না, আর অবশ্যই সাবস্ক্রাইব করো এবং বেল বাটনটাও ক্লিক করে দিও। Thank you.